এই Vital Signs M C Qটা Staff Nurse Exam-এ বারবার আসে, কিন্তু নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট কিন্তু ভুল করে। আজকের ক্লাসটা খুবই ইম্পর্ট্যান্ট, আপনারা দেখে নিতে পারেন। কোয়েশ্চেনটা থাকে এরকম, normal adult pulse rate is sixty to hundred beats per minute, sixty to hundred beats per minute. Okay, আমি এটা কেটে দেই। তাহলে গেস করেন তো নর্মাল অ্যাডাল্ট পালস রেটটা কি হতে পারে? তো এখানে দেখেন কারেক্ট অ্যান্সারটা হচ্ছে C, sixty to sixty to hundred beats per minute. একজন অ্যাডাল্ট হেলদি পার্সনের ক্ষেত্রে নর্মাল পালস রেট সাধারণত ষাট থেকে একশো বিটস পার মিনিট থাকে। এক্সামে যদি অ্যাডাল্ট শব্দটা থাকে, অ্যাডাল্ট আপনাদেরকে মনে রাখতে হবে, এই অ্যাডাল্ট শব্দটা যদি এক্সামে থাকে এই রেঞ্জটা মাথায় অবশ্যই রাখতে হবে আপনাকে। অ্যাডাল্টের সবসময় কত থাকে? এখানে বলে দেওয়া আছে অ্যাডাল্ট হেলদি পার্সনের ক্ষেত্রে নর্মাল পালস রেট, এই দুইটা কথা মনে রাখবেন, অ্যাডাল্ট আর নর্মাল পালস রেট আর হেলদি পার্সন ষাট থেকে হান্ড্রেড বিটস পার মিনিট। তারপর দেখেন পালস রেট বয়স অনুযায়ী পরিবর্তন হয়, কিন্তু ইনফ্যান্টের কত থাকে, মানে এটা এজ ভ্যারি করে। ইনফ্যান্টের থাকে one twenty by one sixty per minute, আর চাইল্ডের থাকে eighty by one hundred ten per minute. তারপর হচ্ছে সিক্সটি থেকে হান্ড্রেড পার মিনিট থাকে হচ্ছে অ্যাডাল্টের। তাহলে কি হয়, ইনফ্যান্টের থাকে একশো বিশ থেকে একশো ষাট, চাইল্ডের থাকে আশি থেকে একশো দশ, আর অ্যাডাল্টের থাকে ষাট থেকে একশো পার মিনিট। আমার ভিডিওর সাথে সাথে বা আমার বলার সাথে সাথে যদি আপনারা ক্যাপচার করতে পারেন তাহলে কিন্তু সাথে সাথে মুখস্থ হয়ে গেল। আর এখান থেকে অবশ্যই যে কোনো পরীক্ষায়, গভর্নমেন্ট সার্কুলার বলেন, পিজি বলেন, যে কোনো পরীক্ষায় অবশ্যই আসে। পোস্ট বেসিক বা বেসিক, বিএসসি, দেন হচ্ছে ডিপ্লোমা, সব কিছুতে এমএসএন, সব কিছুতে কিন্তু এই এখান থেকে একটা না একটা কোয়েশ্চেন থাকে। ফিভার, এক্সারসাইজ, অ্যাংজাইটি থাকলে পালস রেট বেড়ে যেতে পারে, সবসময় জিনিসটা মনে রাখবেন।
এই পয়েন্ট না জানলে কিন্তু এমসিকিউ ভুল হবে। আপনাকে সবসময় মাথায় রাখতে হবে ফিভার, এক্সারসাইজ, অ্যাংজাইটি থাকলে পালস রেট কি বেড়ে যেতে পারে। নেক্সট স্টেপে চলে যায়। নেক্সট স্টেপে হচ্ছে bradycardia means slow pulse. Bradycardia means slow pulse, ঠিক আছে? Bradycardia equal to pulse rate sixty per মিনিটের নিচে। ব্রাডিকার্ডিয়া বলতে আপনার বোঝাবেন হচ্ছে সিক্সটি পার মিনিট এর নিচে। তো এমন ডেলি নার্সিং এমসিকিউ পেতে পেজটা ফলো করতে পারেন। আর এই ভিডিওটা সেভ করে রাখেন যাতে রিভিশনের জন্য আপনার অনেক হেল্প হয়। তো thanks for watching my videos, please subscribe and হচ্ছে ফলো my page. আর অবশ্যই ইউটিউব চ্যানেল আছে, সেটা আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। Thanks for watching my videos. আল্লাহ হাফেজ।